নমস্কার বন্ধুরা, আমি reiki grand master Ajay Kumar Dutta, আপনাদের বন্ধু। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি বিশেষ রেমেডিস, যে রেমেডিসটি করলে দেখবেন যে খুব তাড়াতাড়ি যে কোনো খারাপ পরিস্থিতি থেকে আপনি বেরোতে পারছেন না, তার জন্য গাইডলাইন দরকার, আপনি ঠিক প্রকৃত কোনো রকমভাবে পরামর্শ পাচ্ছেন না মানুষের কাছে, কোন পথে এগোতে পারলে, কোন পথে গেলে আপনার সমস্যার সমাধান হবে, সেই গাইডেন্সটা আপনি পেয়ে যাবেন আজকের এই বিশেষ উপায়। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং প্রয়োজনে আপনি কোনো পরামর্শ চাইলে আপনি এখানে কমেন্ট বক্সে বা আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে মেসেজ করতে পারেন। হ্যাঁ, আমি আজকে যে উপায়টি বলতে চলেছি, দেখবেন যে আপনাদের জীবনে চলার পথে বিভিন্ন রকম সমস্যা এসে থাকে। যেমন ধরুন আপনি কোনো অফিসিয়াল কোনো সমস্যায় পড়েছেন, অফিসে কোনো কলিগের সঙ্গে সমস্যা পড়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা পড়েছেন এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, কি করবেন? আপনি কোনো বিজনেস করছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনার এমন সমস্যা হয়েছে, এমন জটিল একটা সমস্যা পড়ে গেছেন, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন, আপনি সঠিক দিশা পাচ্ছেন না, অথবা আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা অবাধ্য, আপনি দিশা পাচ্ছেন না কিভাবে আবার সঠিক পথে এদেরকে আনতে পারবেন। আপনার রিলেশনশিপগত সমস্যা আছে, সেই সমস্যা থেকে আপনি কি করে ভালোভাবে উদ্ধার পাবেন এবং সেই সমস্যার সমাধানটা হয়ে যাবে আপনি খুঁজছেন, ঠিক আজকে সেই সংক্রান্ত সমস্যাগুলোর জন্যই আজকে ছোট্ট বিশেষ উপায় করে দেখুন। এর আগেও আপনারা যারা প্রথম থেকে ভিডিওগুলো দেখেন বরাবর, এবং তারা জানেন যে বিভিন্ন রকমভাবে আমি বিভিন্ন রকম রেমিডিস বা টোটকা, কখনো অ্যাঞ্জেল নাম্বার, কখনো সুইচ ওয়ার্ড দিই, যেগুলো অত্যন্ত কার্যকরী আপনাদের জন্য, এবং আপনারা আমাকে ফলাফল ভালো পাওয়ার পর কিন্তু আমাকে শেয়ারও করেন, আমাকে কমেন্ট বক্সে ধন্যবাদ জানিয়ে। তো আপনাদের প্রথমেই বলবো যে প্রতিদিন রাত্রে যখন শুতে যাবেন তখন এই ছোট্ট উপায়টি করতে হবে। অবশ্যই আপনি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, আপনি পুরুষ বা মহিলা যে কেউ হতে পারেন, কিন্তু যখনই করবেন প্রচণ্ডভাবে মনে রাখতে হবে যে পজিটিভ মাইন্ড নিয়ে করবেন এটা। যখন এই প্রক্রিয়াটি করবেন কোনো রকমভাবেই সংশয় নিয়ে করা যাবে না, সন্দেহ নিয়ে করা যাবে না, আস্থা নিয়ে করুন, বিশ্বাস নিয়ে করুন, নিজেকে সমর্পণ করে দিন ইউনিভার্সের কাছে। দেখবেন খুব সহজেই আপনার সমস্যার সমাধান আপনি নিজেই খুঁজে পাবেন। কি করবেন? আপনি যখন শুতে যাচ্ছেন, শুতে যাওয়ার সময় আপনি একটু বিছানায় বসে পড়ুন, যে কোনো আসনে বসুন, একদম দুটো হাত ঠিক এইভাবে এইভাবে কুবের মুদ্রা এইভাবে নিন, নিয়ে পায়ের থায়ের ওপর এইভাবে ঠিক এইভাবে টাচ করে চোখ বন্ধ করে রাখুন। রেখে এবার আপনি জপ করতে শুরু করুন। আমি যে সুইচ ওয়ার্ডটি বলবো সেই সুইচ ওয়ার্ডটি কতক্ষণ, মাত্র মিনিট দুয়েক, দু থেকে তিন মিনিট। এবং যখন জপ করতে শুরু করবেন তার আগে অবশ্যই ইউনিভার্সের কাছে একটা প্রার্থনা করবেন যে আমি এই সমস্যাটিতে পড়েছি, হে ডিভাইন আমাকে দয়া করে এই সমস্যা সমাধানের পথ বলে দাও, পথ দেখিয়ে দাও, আমাকে গাইড করো যাতে আমি সঠিকভাবে আমার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, আমাকে সেই রকম একটা গাইডেন্স দাও বলে আগে মনে প্রাণে আপনি চাইবেন। আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্ট দেবতার কাছেও চাইতে পারেন, আপনি যাকে হায়েস্ট গুড বলে মানেন তার কাছেও আপনি প্রার্থনা করতে পারেন। একই ব্যাপার, যখন করছেন প্রার্থনা তখন খুব পজিটিভ মাইন্ড নিয়ে করুন, কোনো রকমভাবেই মন খারাপ করে নয়। টেনশন থাকলে আপনি অবশ্যই যখন বসেছেন তখন কয়েকবার শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন আট দশ বার, দেখবেন রিল্যাক্স ফিল করবেন। তারপর আপনি প্রার্থনাটা জানান, জানিয়ে এইবার আপনি ঠিক হাত তো এইভাবে রয়েছে, এবার জপ করবেন। কি জপ করবেন? একটি সুইচ ওয়ার্ড। সুইচ ওয়ার্ডটি হলো divine guide first, divine guide first, divine guide first, divine guide first, divine guide first. ঠিক এইভাবে কমপক্ষে দু থেকে তিন মিনিট আপনি জপ করুন। তার বেশি সময় চাইলে করতে পারেন, যদি আপনার মনে তৃপ্তি যতক্ষণ না পর্যন্ত আসছে আপনি চাইছেন যে ততক্ষণ পর্যন্ত করতে চান ততক্ষণ জপ করতে পারেন। এবং ইমাজিন করুন এই সময়টায় যে আপনার সমস্যার সমাধানের পথ আপনি পেয়ে গেছেন, আপনি উপযুক্ত গাইডেন্স পেয়ে গেছেন। যখন কমপ্লিটলি আপনার মনে একটা তৃপ্তির স্বাদ আসবে, খুব খুশি ভাব আসবে, অবশ্যই আপনার ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে অথবা ডিভাইনকে অর্থাৎ ইউনিভার্সকে ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান, নিজের পিতামাতাকে, গুরুগণকে ধন্যবাদ জানান। করে আপনি ঘুমিয়ে পড়ুন। এই প্রক্রিয়াটি পর পর তিনটে দিন করুন। এই তিনটে দিন করার মধ্যেই দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো না কোনোভাবে আপনি ঠিক গাইডলাইন, সঠিক গাইডলাইন কোথাও না কোথাও থেকে পেয়ে যাবেন। হতে পারে আপনার কোনো প্রিয়জন আপনাকে ফোন করে বা সরাসরি এসে বলতে পারে, মেসেজ করতে পারে। হতে পারে আপনাকে সরাসরি আপনি কোথাও গেছেন সেখান থেকেও আপনার কথা শুনলো, পরামর্শ দিল। হতে পারে আপনি কোনো টিভি চ্যানেল দেখছেন বা ইউটিউব দেখছেন, সেখান থেকে কোনো একটা গাইডলাইন পেয়ে গেলেন। হতে পারে কোনো নিউজ পেপার পড়ছেন, কোনো ম্যাগাজিন পড়ছেন, যে কোনোভাবে আপনার কাছে ঠিক একটা গাইডেন্স চলে আসবে, ডিভাইন আপনাকে ঠিক রাস্তা বাতলে দেবে। আশা করছি বুঝতে পারছেন। স্থির বিশ্বাস রেখে করে দেখুন। যারা অনলাইন অথবা অফলাইন উসুই রেইকি বা traditional Reiki, holy fire reiki three, Lama Fera healing course, angel therapy, crystal dowsing course করতে চাইছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন যদি ক্লাস করতে চান। সারা বছর কিন্তু আমি ক্লাস করাই, এবং আপনার যদি ইচ্ছে করে অন্য কোথাও শেখার জন্য ডিভাইন এনার্জি আপনাকে যেখানে টানবে সেখানেই শিখুন। তবে যেখানে শিখবেন সঠিক জায়গায় শিখবেন, সঠিক পদ্ধতিতে যাতে প্রয়োগ করতে পারেন এবং সঠিকভাবে সারা বছর যেন সেখানে গাইডলাইনটা পান ঠিকভাবে। যাই হোক বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ মহাশিবরাত্রি, আপনাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আপনাদের জীবন সচ্ছলতায়, সমৃদ্ধিতে, সফলতায় ভরপুর হোক এই প্রার্থনা করি। ধন্যবাদ।